আজকে রেডিমেড শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 5 টাকা থেকে, আর শার্ট শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় কিন্তু শার্ট পেয়ে যাচ্ছে।
মাত্র 5 টাকা থেকে, মাত্র 80 টাকা শার্ট, একবারে ধামাকা অফার একবারে পুরো,
ধামাকা অফার কিন্তু 110 টাকা থেকে, 110 টাকা থেকে কিন্তু জিন্সের প্যান্ট থেকে, 110 টাকা থেকে কিন্তু জিন্সের প্যান্ট শুরু হয়ে যাচ্ছে কিন্তু 110 টাকা 80 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু শার্ট, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু শার্ট, মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে শার্ট, মাত্র 80 টাকায় আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু শার্ট।
মাত্র 110 টাকা থেকে। বাহ, অ্যাভেলেবেল কালেকশন একদম পুরো। 110 টাকা থেকে মাত্র 80 টাকা একবারে, মানে একবারে, হুম হুম, মানে একবারে বস্তা বস্তা একবারে মাল একদম পুরো।
আর থেকে দারুণ অফার, মাত্র টিফিন বক্স পেয়ে যাচ্ছেন 130 টাকায়, 130 টাকায় টিফিন বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 30 টাকায় পেয়ে যাচ্ছেন, 130 টাকার মধ্যে টিফিন বক্স পেয়ে যাচ্ছে, মাত্র 165, 165, 165, 165, ধামাকা অফার, ধামাকা অফার, 165, 165-তে গিরিধারী শাড়ি প্যালেসে ধামাকা অফার, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, মাত্র 130 টাকা টিফিন বক্স। বাহ, প্রচুর স্টক একবারে অ্যাভেলেবেল স্টক। হুম হুম, মাত্র 165 টাকা। বাহ, অসাধারণ একদম পুরো, একবারে ধামাকা অফার একদম পুরো 165 টাকা। হুম হুম,
একবার হলো ভিজিট করুন। টাকায় জিন্সের প্যান্ট নিয়ে যান, 110 টাকায় কিন্তু জিন্সের প্যান্ট নিয়ে।
অসাধারণ একবারে পুরো। হ্যাঁ, একটা
আজকে স্টকটা দেখুন, অ্যাভেলেবেল স্টক, আপনি এসে কত মাল নেবেন, লরি লরি মাল নিন, বস্তা বস্তা মাল নিন।
একবার হিউজ স্টক একবারে পুরো, মানে কত বস্তার বস্তা একবারে লরি লরি একবার পুরো।
আপনি আপনি যে কোনো ডলারের যদি জাঙ্গিয়া চান, লাক্সের স্যান্ডো গেঞ্জি চান, ডলারের স্যান্ডো গেঞ্জি চান, কি চাই আপনি অ্যাভেলেবেল কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু আজকে মাল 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 আর মাল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে একবার অ্যাভেলেবেল রয়েছে, মানে কি না নেই একদম পুরো,
গিরিধারী শাড়িতে প্যালেসে একটাই জিনিস, মাল আর মাল।
একদম একদম
আপনাকে নিয়ে যেতে হবে, আপনাকে লরি ভরে নিয়ে আসতে হবে আর মাল নিয়ে যান আপনি। নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস, আমাদের শপের নাম হলো গিরিধারী শাড়ি প্যালেস। আর এখানে A to Z collection পাওয়া যায়। আর আমাদের অ্যাড্রেস হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলার শনিতলা। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন কলকাতাগামী যে কোনো বাসে শান্তিপুর বাইপাস বললেই হয়ে যাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে, কল করে। আর যারা হাওড়া, উড়িষ্যা, আপনারা বিহার যেখান থেকে আসুন, আসাম থেকে আসলে এই হাওড়া থেকে আপনি শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, শান্তিপুর এসে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো, ঠিক আছে। আর আমাদের আজকের প্রোডাক্ট শুরু হবে মাত্র 5 টাকা থেকে।
মাত্র 5 টাকা থেকে
আর তার থেকে একটা দুর্দান্ত অফার, দুটি শার্ট পেয়ে যাচ্ছেন 160 টাকায়, দুটি শার্ট পেয়ে যাচ্ছেন 160 টাকায়।
দুইটা শার্ট, দুটো শার্ট মাত্র 160 টাকায় দুইটা শার্ট।
এরকম দুটি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু 160 টাকায়, 160 টাকায় পেয়ে যাচ্ছেন দুটি শার্ট।
ওয়াও, দারুণ ব্যাপার একদম পুরো। হ্যাঁ হ্যাঁ, একবারে।
আসলে পরে যদি না দিতে পারি আপনাকে ডবল টাকা আমি দেবো কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
এরকম এরকম বান্ডিলে চলে আসবে, মাত্র 80 টাকা করে পিস করে দেবে, মাত্র 80 টাকা করে পিস করে।
মাত্র 80 টাকা করে পিস, এবারে সব বান্ডিল বান্ডিল,
একটা স্যাম্পেল আপনাদের খুলে দেখাচ্ছি। আর এত মানে সব কাপড়ের মধ্যে আসবে, মাত্র 80 টাকার মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকা।
প্রত্যেকটা মানে ব্র্যান্ডেড আইটেম একদম পুরো, তাই তো? সফটের উপরে মাত্র 80 টাকা, অসাধারণ একদম।
বড়দের শার্ট কিন্তু দেখুন পুরো সফট, এত কোয়ালিটি।
হুম, সফটের উপরে
আপনি এসে আসবেন, কালেকশন দেখবেন, তারপর মাল আপনি পারচেস করবেন, ঠিক আছে।
মানে রেডিমেড একবার ধামাকা চলছে আজকে।
আর যারা 5 টাকায় বললাম, এই যে আজ 5 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হাফ প্যান্ট, মাত্র 5 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু হাফ প্যান্টের মধ্যে, ঠিক আছে।
হুম হুম, মাত্র 5 টাকা করে। বাহ,
আর দেখুন 60 টাকা, আমাদের টাকায় টাকায় প্রোডাক্ট কিন্তু।
মাত্র 60 টাকা, টাকায় টাকায় একবারে।
আসবেন, যদি না দিতে পারি তখন বলবেন।
হুম, মাত্র 60 টাকায়।
এই দেখুন মাত্র 60 টাকায় কিন্তু এই ধরনের কিন্তু বাচ্চাদের দড়ি বাঁধার মধ্যে পেয়ে যাবেন মাত্র 60 টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ, হুম,
আর তার থেকে অফার 20 টাকার মধ্যে সেট, 20 টাকার মধ্যে সেট পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র 20 টাকায়। হুম হুম হুম,
তার থেকে দুর্দান্ত অফার কটনের মধ্যে আসবে, ওটা বাটিকের মধ্যে চলে গেলে এটা কটনের মধ্যে আসবে, গেঞ্জি কাপড় মাত্র 50 টাকার মধ্যে, মাত্র 50 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
মাত্র 50 টাকায়। বাহ,
এই দেখুন এটা স্লিভলেস, স্লিভলেসের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র 70 টাকার মধ্যে সেটের মধ্যে।
আচ্ছা 70 টাকায়।
হ্যাঁ, মাত্র সব 6 পিস করে সেট, আপনার কিন্তু সাইজ বাড়লে 10 টাকা করে কি 20 টাকা করে কিন্তু বাড়বে।
আচ্ছা,
এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকার মধ্যে, জামা প্যান্টের সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা, জিন্সের প্যান্টের মধ্যে আসবে কিন্তু মাত্র 65 টাকার মধ্যে।
মাত্র 65 সেটের মধ্যে। বাহ! হুম হুম।
এই দেখুন, এই সেটটা পেয়ে যাচ্ছেন গেঞ্জি কাপড়ের মধ্যে 20 টু 30 মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায়, ঠিক আছে।
85 টাকা। হুম হুম।
এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন ডাংরি সেটের মধ্যে কিন্তু মাত্র 95 টাকায়, মাত্র 95।
95 টাকা।
এর জন্য আপনাকে ভিজিট করতে হবে কিন্তু গিরিধারী শাড়ি প্যালেসে। এত রেট কম নিতে হলে কিন্তু আপনাকে গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করতে হবে, ঠিক আছে।
বাহ!
আর এখানে A to Z collection, যাকে বলে শাড়ি থেকে রেডিমেড এবং মেয়েদের গার্মেন্টসের পোশাক, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনি এক ছাদের নিচে পাবেন, একবার হলেও visit করুন, ঠিক আছে।
হ্যাঁ, A to Z collection একদম পুরো।
হ্যাঁ, আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের কিন্তু সুব্যবস্থা আছে, সিওডির কিন্তু সুব্যবস্থা এসে তার জন্য একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা পুরোপুরি আপনাদের বলে দেবো কীভাবে কি নিতে হবে।
একদম একদম।
এইসব সেট পেয়ে যাচ্ছেন কিন্তু 100 110 টাকার মধ্যে, 100 110।
110 টাকা,
এই দেখুন, এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকার মধ্যে কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা।
এই সেটটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে।
110 টাকা, একবারে ধামাকা, একবারে অফার।
আসবেন, যদি দিতে না পারি আপনার আসা যাওয়ার টাকা আপনাকে বলবেন, আমি ব্যাক করে দেবো।
হুম হুম হুম।
হ্যাঁ, আর ভিডিওটা একবার হলে শেয়ার বা কমেন্ট করুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই সেটটা পেয়ে যাচ্ছেন কিন্তু গেঞ্জি সেটের মধ্যে লাইট থাকবে, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে।
লাইট থাকবে। 110 টাকা।
এই দেখো বাবা স্যুট, বাবা স্যুট শুরু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের 110 টাকা থেকে বাবা স্যুট শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। 110 টাকা বাবা সেট।
এই দেখো টি শার্ট সেটের মধ্যে, এই দেখো এইসব সেট প্রত্যেকটাতে লোগো থাকবে, কোয়ালিটি ব্যাপক থাকবে।
হুম হুম।
এগুলো 125 টাকা কিন্তু চলে আসবে।
অসাধারণ কোয়ালিটি একবার। 125 টাকা।
100, আপনারা যদি সিঙ্গেল পিসের মধ্যে চান তাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হকার ভাই তাদের জন্য পাবে, তাও ব্র্যান্ডেড মালের উপরে, লটের কোনো মাল পাবেন না।
হুম হুম হুম। একবারে ব্র্যান্ডের উপরে।
বারবার হলে আপনি যাচাই করুন এসে তার মাল পারচেস করুন। এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন শেরওয়ানি সেটের মধ্যে, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি 130 টাকার মধ্যে, 130 টাকার মধ্যে।
মাত্র 130 টাকা। বাহ!
এর জন্য বারবার বলছি একবার হলে গিরিধারী শাড়ি প্যালেসে ভিজিট করুন।
হুম হুম হুম।
এই যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু ফুল সেটের মধ্যে, ফুল সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 140 টাকার মধ্যে ফুল সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
140 টাকা।
এই দেখুন সিকোয়েন্সের পাঞ্জাবি সেট পেয়ে যাচ্ছেন কিন্তু 130 থেকে 150, 170, মানে 16 18 130, 32 34 150 এবং আপনার 20 টু 30 150 টাকা, আর 32 34 কিন্তু 170 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ! 170 টাকা।
এটা দেখুন ফুল সেটের মধ্যে কোয়ালিটি দেখতে হবে, কাপড় কোয়ালিটি হলো মেন।
হুম হুম। দারুণ কোয়ালিটি একবারে পুরো।
আপনার মাল কেনা থেকে আপনি তো মালটা বিক্রি করবেন, কোয়ালিটি আপনাকে দেখতে হবে, আপনাকে তারপর মাল কিনতে হবে, তাহলেই কিন্তু আপনি ব্যবসা করে খেতে পারবেন।
হুম হুম। একদম একদম। হুম হুম
আর যারা নতুন কাস্টমার তাদের ক্ষেত্রে বলছি একবার হলেও ভিজিট করুন।
হুম।
যারা আমাদের পুরো দিনের কাস্টমার তো আছেই, যারা নতুন কাস্টমার পুজোয় যারা দোকান ওপেনিং করবেন, যা ব্যবসা করবে তাদের ক্ষেত্রে বলছি এই আপনি শাড়ি রেডিমেড নিয়ে ব্যবসা করুন, এই ব্যবসা কিন্তু পচে যাবে না। আপনি ফলের ব্যবসা করলে আপনি দেখবেন ফলের ব্যবসা করলে আজকে মাল কিনলে কালকে কিন্তু আপনার চিন্তা থাকবে আপনার মালটা পচে যায় কিনা।
আর এখনই ভালো সময়, তাই না? ব্যবসার এখন একটা ভালো সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি সবজির ব্যবসা করবেন তাহলেও চিন্তা করবেন কালকে আপনার মালটা পচে যায়। এর জন্য কি করতে হবে, রেডিমেড প্লাস শাড়ি নিয়ে ব্যবসা করুন। আপনার ব্যবসা যদি গ্রোথ না হয় তখন আমি আপনাকে ডবল টাকা দেবো। আর আমরা গাইডলাইন্স আপনাকে দিতেই থাকবো যে কিভাবে কি ব্যবসা করতে হবে।
হুম। মানে গাইডলাইন্স দিয়ে, একদম একদম।
আর আপনি আসবেন, আপনি মাল নেবেন, তারপর আমি সপ্তাহে সপ্তাহে জানবো দাদা আপনি মালটা নিয়ে কি করলেন, কিভাবে ব্যবসা করলেন।
হুম হুম হুম।
এটা হলো মেইন ব্যবসার চ্যালেঞ্জ আমাদের, ঠিক আছে।
একদম একদম।
এর জন্য এই বাবা স্যুটটা পেয়ে যাচ্ছেন কিন্তু 220 টাকার মধ্যে, 6 পিস করে আসবে কিন্তু সিঙ্গেল পিস বক্সের মধ্যে আসবে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকায়। বাহ! হুম হুম হুম। পুরো সেট একদম পুরো।
দেখুন কোটের মধ্যে থাকবে, ডবল কোট টাই থাকবে 220 টাকার মধ্যে।
হুম। 220 টাকা।
কেউ যদি সিঙ্গেল পিস বক্সের মধ্যে সেট নিতে চায় কিন্তু তাও কিন্তু পেয়ে যাবে। আমাদের এগুলো 170 টাকার মধ্যে কিন্তু চলে আসবে সিঙ্গেল, এরকম কিন্তু বক্স আসবে 170 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল পিসের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, মানে বক্স টু বক্স একদম। আচ্ছা আচ্ছা।
20 to 30 size. এই দেখুন যারা শার্ট এই যে শার্টের মধ্যে চলে আসবে কিন্তু এটা পেয়ে যাবেন কিন্তু 120 টাকার মধ্যে। এরকম শার্ট কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু শার্ট চলে আসছে।
মাত্র 120 টাকা। হুম
আর যারা টিফিন বক্সের অফার থাকতে দুর্দান্ত অফার, 130 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু টিফিন বক্সের মধ্যে।
হুম।
এরকম দেখুন এই টিফিন বক্সের মধ্যে চলে আসছে কিন্তু 130 টাকার মধ্যে, 130 টাকা।
130 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 130 টাকা, বাহ!
আপনি চেক নিলে চেন, এক কালার নিলে এক কালার, আপনার সব আপনার নিজের মতন মাল ছাঁটাই করে দেখুন, মাল ছাঁটাই করে কিন্তু আপনি নিতে পারবেন আপনার মতন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। স্টক, হ্যাঁ, স্টক একবারে হিউজ স্টক রয়েছে একদম পুরো।
যারা স্পার্কির মধ্যে দেখুন, স্পার্কির কিন্তু বহুত কালেকশন, হাজার হাজার পিস কিন্তু আমার মাল আছে।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে একবারে পুরো।
আপনি নিজের মতন এসে আপনার মাল ছাঁটাই করে কিন্তু নিতে পারবেন।
হুম হুম।
কেউ যদি এক কালার নিতে চায় এক কালার, আমাদের একই রেট, যে এটা বলবো যে 10 টাকা বেশি তা না, 165 টাকা, 165 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন স্প্রে প্রিন্টের মধ্যে, এই দেখুন চেকের মধ্যে আপনি তিনটেই কিন্তু পেয়ে যাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল থাকছে, কোনো সমস্যা নেই।
মানে সে 165 টাকা। একবার সেম প্রাইস একদম পুরো। হুম হুম হুম।
আপনি প্রত্যেকটা যে কিলারের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 225 টাকার মধ্যে এক কালার।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা 849 টাকা প্রিন্ট আছে। এই দেখুন আপনি প্রিন্টের মধ্যে কি চাই বলুন, প্রত্যেকটা মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ! হুম হুম। বাহ, দারুণ দারুণ।
তার থেকেও দুর্দান্ত অফার, অফারের কিন্তু শেষ নেই। তার জন্য আসতে হবে গিরিধারী শাড়ি প্যালেসে।
অফারের শেষ নেই।
যে অফার ধরতে হলে গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও আসতে হবে। আর যেটাই বলবো সেই রেটেই কিন্তু মাল, এগুলো কিন্তু 150 টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম।
কোয়ালিটি দেখুন, কাপড় ধরুন, কাপড়টা দেখতে হবে।
একবারে সফটের উপরে।
আমি মুখে বলছি তা না, আপনি এসে মাল কোয়ালিটি ধরবেন, আপনি মালটা ধরে ফিল্ড করবেন কীরকম মালটা, তারপরে আপনি পারচেস করুন, ঠিক আছে।
হুম হুম। বাহ!
মাত্র 150 টাকার মধ্যে কিন্তু এসব কিন্তু শার্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা। হুম।
এরকম কিন্তু 6টা কালার চলে আসবে, এই যে মাত্র 150 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ!
এই দেখো যারা ডেনিমের মধ্যে, এই দেখো ডেনিমের মধ্যে যারা চাইবেন ডেনিম, হ্যাঁ ব্র্যান্ডেডের মধ্যে সব পেয়ে যাচ্ছেন কিন্তু।
মানে সব ব্র্যান্ডেড একবারে পুরো।
এই যারা ডেনিমের মধ্যে
বাহ!
পুরো ব্র্যান্ডেড আইটেম সব।
ডেনিম পেয়ে যাচ্ছেন কিন্তু 180 টাকা।
মাত্র 180 টাকা।
আজ পর্যন্ত কোনো ভিডিওতে কিন্তু আপনার পাননি, 180 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডেনিমের মধ্যে।
বাহ!
ডেনিমের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 180 টাকা।
হুম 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 হুম।
এই দেখো, এরকম কালার সেট চলে আসবে, আপনি প্রত্যেকটা মালে কালার পাবেন, যে এসে পাবেন না তা না, প্রত্যেকটা মাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 180 টাকার মধ্যে।
একদম
আর কেউ যদি আবার এই যে কুর্তা, সবাই শার্ট কিন্তু পছন্দ করে, নানান ধরনের শার্ট, নানান ধরনের কিন্তু লোক, আমরা যেরকম নানান ধরনের জিনিসও কিন্তু আমাদের পছন্দ থাকে, ঠিক আছে।
একদম একদম। সেই সেই।
এর জন্য আপনাকে কুর্তা, যারা কুর্তার মধ্যে চাইবেন, বয়সদের কুর্তার মধ্যে যারা চাইবেন, এই দেখুন কুর্তার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু 220 টাকার মধ্যে, পুরো ব্র্যান্ডেড মালের মধ্যে কিন্তু আসবে।
বাহ! দারুণ তো, খুব সুন্দর। হ্যাঁ, মাত্র 220 টাকা। একবারে ব্র্যান্ডেড। হ্যাঁ হ্যাঁ
আপনি যে রেট করে দেবো 220 টাকা, আপনি যান যে কোনো, আপনি যান মেটিয়াবুরুজ যান, হাটে যান, যে কোনো জায়গায় যান, আমার রেটের সঙ্গে আপনি ডায়েরিতে লেখুন, প্লাস আমার শপে আসুন, এসে আপনি ভিজিট করুন যে এই রেটে পান, দেখে শুনে তারপর মাল কিনুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে চারিদিকে দেখে শুনে তারপরে তখন। একদম একদম।
আপনি যে রেটে দেবো আশা করি কোথাও পাবেন না। যারা একটু প্রিন্টের মধ্যে চাইছেন, কুর্তার মধ্যে যারা একটু প্রিন্টের মধ্যে চাইছেন, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 250 টাকার মধ্যে।
প্রিন্টের মধ্যে। বাহ!
দেখুন প্রত্যেকটা মাল এটা ট্রেন্ডের মাল হবে, এদের প্রত্যেকটা মাল কিন্তু এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাত্র 250 টাকা।
একবার হলেও তার জন্য কি করতে হবে, ভিজিট। যারা একটু হাফ শার্টের মধ্যে চাইছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হাফের মধ্যে মানে অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
আপনার কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, কালেকশন শুধু শার্ট দেখালে সারাদিন শেষ হবে না।
হুম হুম হুম।
আমাদের কাছে কতটা পরিমাণে কালেকশন আছে, হাফ শার্টের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র কিন্তু 140 টাকার মধ্যে।
হাফ শার্টের মধ্যে 140 টাকা।
কোয়ালিটি দেখুন, এটা আপনি যদি নিজে ব্যবহার করেন তাহলে কিন্তু আরামদায়ক ফিল করতে পারবেন, সেটাই হলো মেইন ব্যাপার।
হুম হুম হুম। একবারে সব
মানে আমি বলছি মুখে তা না, আপনি একটা নিজে নিয়ে এসে দরকার নিজে ব্যবহার করে দেখুন, কোয়ালিটি দেখুন, তারপর মাল পারচেজ করুন, ঠিক আছে।
মেন ব্যাপার একদম। হুম হুম হুম।
যারা সিকোয়েন্সের মধ্যে চাইবে, বক্সের আইটেমের মধ্যে, সিকোয়েন্সের বক্সের আইটেমের মধ্যে 380 টাকার মধ্যে পেয়ে যায়।
আচ্ছা, 380।
যারা বক্স ছাড়া নেবে তাদের পেয়ে যাবেন কিন্তু 320 টাকার মধ্যে।
মানে পাঞ্জাবের মধ্যে এটা।
হ্যাঁ, সিকোয়েন্স পাঞ্জাবির মধ্যে।
আচ্ছা।
যারা হাজার গুটি, হাজার গুটি তো শান্তিপুরে এসে বহুত লোকে কিনেছে, অফার দেব, আপনি অবাক হয়ে যাবেন যে এত কম রেটে কিভাবে মাল দেয় দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই
180 টাকা, 180 টাকায় হাজার গুটি।
180 টাকায় পাঞ্জাবি। হাজার বুটির পাঞ্জাবি।
আমি একটা খুলে দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে আসবে, পিওর কটনের মধ্যে 180 টাকা।
পিওর কটনের মধ্যে। বাহ!
একটা খুলে দেখাচ্ছি, 180 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, 180 টাকা।
দারুণ দারুণ, অসাধারণ।
এর জন্য বারবার বলছি ভিজিট করতে হবে কিন্তু গিরিধারী শাড়ি প্যালেস।
হুম
একটাই নাম শান্তিপুর বুকে, একটাই নাম গিরিধারী শাড়ি প্যালেস, যেখানে A to Z collection যাকে বলা হয়।
হুম হুম।
আপনাকে অন্য কাউন্টারে যেতে হবে না, আপনি প্রত্যেকটা মাল একটা শপে কিন্তু পেয়ে যাচ্ছেন, বারবার বলছি, ঠিক আছে।
একদম।
এ দেখুন, এই একটা টি শার্টের মধ্যে থাকে, দেখালে দাদা শেষ হবে না, দেখতেই থাকতে হবে আপনাকে, দেখতেই থাকতে হবে দাদা কি মাল দেখাচ্ছে।
হ্যাঁ, সারাটা দিন লেগে যাবে একদম। হুম, বা কোয়ালিটি খুবই সুন্দর।
দেখুন 130 টাকা, কোয়ালিটি দেখুন, 130 টাকা টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, 130 টাকা।
এই যে এ দেখুন 3 পিস বক্সের মধ্যে চলে আসছে কিন্তু 120 টাকার মধ্যে। 3 পিস বক্সের মধ্যে চলে আসছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। হুম হুম।
এটা কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, এসব কোয়ালিটি আপনি কোনো শপে গেলে দেখতেই পাবেন না, আপনার চোখেই পড়বে না এসব কোয়ালিটি কোনো শপে গেলে।
হুম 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 একদম।
এবার প্রিন্ট আছে কত দেখে নিন, 649 টাকা। আমার কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা,
আপনাকে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একটু ক্যাটালগ দেখিয়ে দিই।
একবারে ফেলা দামে একদম পুরো।
ক্যাটালগ দিয়ে এরকম কিন্তু আপনার কোয়ালিটি চলে আসবে।
হুম হুম
আপনার কিন্তু 8টা করে থাকবে কিন্তু এক বক্সের মধ্যে 8 পিস। দেখুন কোয়ালিটি দেখুন, আপনি দোকানে নিয়ে 400-500 টাকায় বেচুন, মানে লাভ কতটা আমি লাভ দিচ্ছি।
কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। 400-500 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
তা আপনাকে দাঁড়াতে কতক্ষণ লাগবে দাদা? আপনাকে ব্যবসা করে মানে একটা প্রতিষ্ঠান করতে কতক্ষণ লাগবে? যদি মালিক যদি ভালো হয় তা কাস্টমার তো দাঁড়াতে দুদিনও লাগে না, ঠিক আছে?
সেই একদম একদম।
আমরা চাইবো কাস্টমার, দেখুন কলাটের মধ্যে দেখুন কোয়ালিটি দেখুন,
দারুণ দারুণ কোয়ালিটি।
মাত্র 170 টাকা।
170 টাকা।
কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কোয়ালিটি দেখুন, ঠিক আছে, 170 টাকা।
হুম, অসাধারণ কোয়ালিটি একবারে পুরো। হুম,
আমাদের কাছে জিন্স কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র 110 টাকা থেকে, তাও কিন্তু ব্র্যান্ডেড মালের মধ্যে।
110 টাকা। হুম হুম হুম
আমাদের কাছে কিন্তু কোনো লটের মাধ্যমে পাবেন না, প্রত্যেকটা একই কালার থাকবে, বক্সে একই 6 পিস করে মাল থাকবে। 110 টাকার মধ্যে কিন্তু এরকম জিন্সের প্যান্টের মধ্যে চলে আসছে 110।
110 টাকা, মাত্র 110 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু 130-40 টাকার মধ্যে এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ।
যারা বাচ্চাদের পড়তে যদি অসুবিধা হয় তার জন্য ইলাস্টিকের ব্যবস্থা করে দিয়েছি, যারা বাচ্চাদের যেন যারা হেলদি শরীর থাকবে তাদের যে প্রবলেম হবে সেটা কিন্তু হবে না, তার জন্য কিন্তু আমরা রবার্টেরও ব্যবস্থা করে দিয়েছি এলাস্টিকের, ঠিক আছে।
হুম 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 মানে মোটামুটি যেন করতে পারে। হ্যাঁ,
এগুলো আপনার কার্গোর মধ্যে চলে আসছে কিন্তু 130 টাকা থেকে এটা শুরু হয়ে যাচ্ছে, আর এটা সাইজ বুঝে 110 টাকা থেকে কিন্তু এই মালটা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাহ। হ্যাঁ, খুব। হুম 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 খুবই সুন্দর কিন্তু।
এটা 6 পকেট, বাচ্চাদের 6 পকেট চলে আসছে কিন্তু 160 টাকা দিয়ে, 160 টাকা থেকে, ঠিক আছে, 6 পকেটের মধ্যে কিন্তু চলে আসছে।
160 টাকা। হুম,
এই দেখো বড়দের ল্যাকড়া যাকে বলা হয়, ল্যাকড়া পেয়ে যাচ্ছেন কিন্তু 135 টাকা, 135 টাকা কিন্তু বড়দের কালেকশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা। বাহ। হুম হুম
এই দেখো কটনের মধ্যে চলে আসবে, বড়দের কটন চলে আসবে কিন্তু মাত্র 180 টাকা, 180 টাকায় কিন্তু কটন জিন্স চলে আসছে।
হুম 180 টাকায় কটন জিন্স।
180, 290, 450-র মধ্যে কিন্তু কটন জিন্স কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
এই দেখো বড়দের জিন্স 220 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, 220 টাকায় কিন্তু বড়দের জিন্স চলে আসছে, 220 টাকায় কিন্তু বড়দের জিন্স চলে আসছে।
220 টাকায় জিন্স।
প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি মাল দেখে কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম
এই দেখো 6 পকেট পেয়ে যাচ্ছেন কিন্তু জিন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন 320 টাকার মধ্যে। কটন জিন্স পেয়ে যাবেন 240 টাকা, জিন্স পেয়ে যাবেন কিন্তু 320 টাকার মধ্যে, ঠিক আছে।
320 টাকা। হ্যাঁ, বাহ।
এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 350 টাকার মধ্যে। কোয়ালিটি, আপনি কোয়ালিটি ধরবেন, মাল কিনবেন কোয়ালিটি দেখে, আমাকে দেখেন না, কিন্তু কোয়ালিটি হবে A1 quality.
350 টাকা। হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি। হুম, হ্যাঁ হ্যাঁ, এ ক্লাস কোয়ালিটি।
প্রত্যেকটা মাল টেসিবেলের মধ্যে কিন্তু আসবে, প্রত্যেকটা মাল কিন্তু A1 কোয়ালিটির মধ্যে চলে আসবে। দেখুন কোয়ালিটি দেখুন, মাত্র এগুলো 300 350 মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন এটাও 300 350-র মধ্যে কিন্তু এইসব মাল কিন্তু চলে আসছে। এগুলো 300 350 400। এ দেখুন এগুলো স্ক্যানার অবধিও কিন্তু থাকবে।
হুম হুম
আর প্রত্যেকটা আপনার পিন থাকবে কিন্তু 1599 টাকা, কোনোটা 1299, কোনোটা 1399, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি A1 quality থাকবে।
হুম হুম
এর জন্য গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করুন।
হুম
এ দেখুন একটা কোয়ালিটি,
মানে সব এ ক্লাস কোয়ালিটি একবারে,
কোয়ালিটি শেষ হবে। যারা ড্যামেজ নেবে ড্যামেজ, যারা হালকা ক্রাসের মধ্যে নেবেন হালকা, দেখুন দেখুন টানলে কতটা বলে দেখুন, মানে দিল্লি থেকে বোধ হয় আপনার এদিকে রাজস্থান দূর দিকে চলে যাবে, এতটা টানলে যে এতটা টেস্ট থাকবে কোয়ালিটি, ঠিক আছে।
মানে সব রকমই রয়েছে। হ্যাঁ, বাহ, স্ট্রেচেবল। হ্যাঁ সেই সব দিকে চলে যাবে, মানে স্ট্রেচেবল একদম। হ্যাঁ,
এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 450-র মধ্যে, মাত্র 450 টাকার মধ্যে, ঠিক আছে।
মাত্র 450 টাকা।
স্ক্যানার থাকবে প্রত্যেকটা মালে কিন্তু স্ক্যানার থাকবে, ঠিক আছে, স্ক্যানার থাকবে প্রত্যেকটা মালে।
বাহ, স্ক্যানার রয়েছে।
এই দেখুন যারা একটু ড্যামেজ, যারা একটু ভারী ড্যামেজের মধ্যে চায় ভারী ড্যামেজের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম
যারা হালকা ক্রাসের মধ্যে চান হালকা, এগুলো 380 টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
একদম একদম।
প্রত্যেকটা কিন্তু স্ট্রেচেবল থাকবে, ঠিক আছে।
স্ট্রেচেবল।
আর আজকের মতন ভিডিওতে মানে সারাদিন দেখালো, আমি বলছি বারবার বলছি সারাদিন দেখালো, আমাদের কিন্তু একটা শপ নয়, তিনটে শপ কিন্তু আমাদের, sari counter, ladies counter, gents counter.
হ্যাঁ, শেষ হবে না। হ্যাঁ, একদম একদম।
বারবার বলছি একবার হলেও ভিজিট করুন। যারা নতুন ব্যবসা করবেন, যে সামনে পুজো আসছে, একটা কিন্তু সামনে অনুষ্ঠান কিন্তু আসছে, একটা একের পর এক অনুষ্ঠান কিন্তু চলে আসছে।
হুম হুম হুম
এর জন্য আপনাদের চিন্তা ভাবনা অনেকেই থাকবে যে আমি পুজোর সময় মালটা 2 মাস আগে তুলবো।
হুম
এখন যত তাড়াতাড়ি পারেন মালটা তুলুন, যে রেটে পাবেন আশা করি যত সামনে আগাবে কিন্তু আপনারা দেখছেনই যে কোনো জিনিস কিন্তু বাড়ছে যারা কিন্তু কমছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা ভালো সময় এখন, রেট বেড়ে যাবে। হুম হুম হুম।
এর জন্য আপনারা হলে একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেস ভিজিট করুন আর মাল পারচেস করুন, আর আপনি সামনের দিকে এগিয়ে যান। এই বলে আজকের মতন ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, এই বলে নমস্কার বলে শেষ করছি, ঠিক।